মিক্সিং জুস করো এটা।
কিসের জুস করো? এটা কি ফলটা জুস করবো? তুমি মা খাও, তুমি ক্যামেরাটা অফ করো।
So welcome back to my channel Chinmoy Ghosh Vlogs. তো আজকের ব্লগটি হচ্ছে মা গোপাল ঠাকুরের জন্য কিছু রেঁধেছে, তো সেবা দিবে গোপাল ঠাকুরকে, সুজি পিঠা কি কি রেঁধেছে তো দেখাবো আজকে তোমাদের সব কিছু। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, Chinmoy Ghosh Vlogs, এবং আমার ফেসবুকে পেজ আছে Chinmoy vlogs, পেজটিও ফলো করে দিও এবং পাশে থেকো, দেখতে থাকো এই ভিডিওটি। মা বানাচ্ছে গোপালের খাবার। তো এটা হচ্ছে আটা দিয়ে সুজি দিয়ে কিভাবে জানি বানাচ্ছে আমি ঠিক বলতে পারবো না। তো মা সুন্দরই বানায় এটা। প্রথমে আটা দেয়, তারপর ময়দা বা ময়দা না সরি আটা দেয়, একটু সুজি দেয়, ওটা দিয়ে কিভাবে জানি এটা মানে একটা পিঠার মতন বানায়, খুব স্বাদ লাগে আর খুবই ভালো এটা খেতে। ভেঙে গেছে দেখতে পেয়েছো। তো খুবই নরম থাকে এটা, আর এটা খেতে খুবই স্বাদ লাগে। তো এটা মাই বানাতে পারে, আমার এসে ঠাকুমা বানালে এটা ভেঙে যায়, তো এটা ঠিক বানাতে পারে না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর বানাচ্ছে। এইটা খুবই গোল হয়েছে, এটা ভাঙেও নি, একটুকু টুকরোও হয়নি, এটা সুন্দর হয়েছে।
কি সুন্দর
তো ছোটবেলা আমাকে মা এরকম বানিয়ে দিত, ওটাকে বলতো কি পিঠা বলতো আমার ঠিক মনেও নেই। মা বলতো যে খা, সকালবেলা আমি খেতাম, তো পেটটা অনেকক্ষণ ভরা থাকতো। এটা দুধ দেখতে পাচ্ছ গোপাল ঠাকুরকে দেবে। তো এই যে চলে আসছে গোপাল ঠাকুরের ঘরে মা। এখন গোপাল ঠাকুরকে প্রসাদ ভালো করে বাটিতে সাজিয়েছে। দেখো চারটা খেজুর, দুটো পিঠা আর উপরে হচ্ছে সুজি। তো এই দেখছো আমাদের গোপাল ঠাকুর, ছোট মোটো গোপাল ঠাকুর, এত বড় আনেনি। তো এখানে আরো ঠাকুর আছে, রাধা কৃষ্ণ, জগন্নাথ ঠাকুর, বজরংবলী, আমি হচ্ছে বজরংবলীর ভক্ত, গণেশ ঠাকুর আছে, রাধা কৃষ্ণ আছে, লক্ষ্মী নারায়ণ আছে, সব ঠাকুরই আছে মোটামুটি। তো আমি বাবা আর আমার দাদা হচ্ছে বজরংবলীর ভক্ত, তো তার জন্য বজরংবলীরও ঠাকুর আছে। আর আমি মঙ্গলবার আর শনিবার করে নিরামিষ খাই বজরংবলীর জন্য, আর বৃহস্পতিবার করে, বৃহস্পতিবারও খাই, লক্ষ্মীবার যেহেতু বাড়ির সবাই খায় তো আমিও খাই, তো বৃহস্পতিবারও খাওয়া ভালো। অ্যাকচুয়ালি গরমের দিন কি হোক আর ঠান্ডার দিনে কি হোক, নিরামিষ খাও, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। আর এদিকে গোপাল ঠাকুরের জন্য মালা বানাচ্ছে, মালা তৈরিও হয়ে গেছে। দেখো ছোটো মোটো মালা, খুব সুন্দর লাগছে গোপাল ঠাকুরকে। সাদা কালারের ফুল, এটাকে কি ফুল বলে বা।
আর প্রদীপটা দেখো কত সুন্দর লাগছে। আর এখান থেকে ফোকাস করছিলাম, তো ভালোই লাগছিল। এইটু চিরা আমি আর মা কিভাবে খাবো দেখো তো, আরেকটু চিরা লাগতো। তুমি তো সব খেয়ে নিচ্ছ,
কি কই খাচ্ছি আমি?
খাচ্ছ না? আর একটু চিরা নিয়ে আসো, আর অল্প চিরা লাগবে। দেখি তো কতটুকু চানা আছে। আমি কি অল্প একটু খেয়ে নিই, নাহলে সবটা খেয়ে নেবে ও। আমি শুধু বাদামগুলো খেয়ে নিই। মা পুজো দিচ্ছে এখন, গোপাল ঠাকুরকে সেবা টেবা খাওয়া দাওয়া দিয়েছে, এখন পুজো করবে আর কিছু পাঠও পড়বে। তো দেখতেই পাচ্ছ সবাই, ছোটো মোটো ঠাকুর ঘর।
হ্যাঁ, আমি খাওয়ার জন্য রাখলাম বাদামগুলো, তুমি খেয়ে ফেলছো।
কই এখানে বাদাম ছিলই না।
হ্যাঁ, অল্প কয়েকটা চানাচুর ওগুলো খেয়ে ফেলছো।
চানা তো খাই নাই, বাদামই অল্প একটু খেয়েছিলাম।
বাদাম তো আমার পছন্দ, তাই না?
ঠিক আছে। এখন এটা মিক্সিং করো, মিক্সিং জুস করো এটা।
আমি পারবো না, তুমি করো, তুমি ভালো করে মাখতে পারো।
মিক্সিং জুস করো এটা।
কিসের জুস করো? এটা কি ফলটা জুস করবো? তুমি মাখো, তুমি ক্যামেরাটা অফ করো।
মা গীতা পাঠ পড়া শুরু করে দিয়েছে, দেখছো। এটা মা রোজই পড়ে এই গীতা পাঠটা। তো কয়েকটা পেজ করে পরে আমি ঠিক বলতে পারলাম না, তাও ভালো পেজই পড়ে, অনেকক্ষণ পরে, আধা ঘন্টার মতন পড়ে। তো এদিকে ঠাকুরের খাবারও চলে এসছে, তো মা দিচ্ছে আমাকে, আমি একটু তোমাদের দেখালাম ঠাকুরের প্রসাদগুলো। আর এগুলো মা বাবা ওরা খাবে। গোপালের প্রসাদ খাওয়ার পরে চিরা মুড়ি খাচ্ছি, মুড়ি না সরি, চিরা চানাচুর খাচ্ছি, দেখতেই পাচ্ছ লঙ্কা।
গ্রিন চিলি, ঝাল একদমই নেই।
পাটা রাখছো,
বাদাম খাওয়া শেষ, এখন নিমকি খাবে।
এটা আমি খাবো।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেল Chinmoy Ghosh Vlogs. তো দেখা হচ্ছে পরের ব্লগে।